আজকে আপনাদের জানাবো হনুমান চালিশা পড়লে কি লাভ হয়। বাবা বজরংবলী আমাদের তন্ত্রজগতের একজন খুব শক্তিশালী দেবতা। বাবা বজরংবলীর কৃপা ছাড়া, তার সহায়তা ছাড়া তন্ত্রের ক্ষেত্রে এগোনো যায় না। কারণ আমাদের তন্ত্রশাস্ত্রে যত মন্ত্র আছে তার বেশিরভাগ, অর্থাৎ 50%-এর ওপর মন্ত্রই কিন্তু বাবা বজরংবলীর ওপর তৈরি হয়েছে। তাই বাবা বজরংবলীর আশীর্বাদ ছাড়া তন্ত্রক্ষেত্রে এগোনো যায় না। আমার জীবনে আমি যে প্রথম সাধনা করি সেটাও বাবা বজরংবলীর সাধনা। তার আশীর্বাদ মাথায় নিয়ে আমার তন্ত্রজগতের পথ চলা শুরু হয়েছিল। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে গুরুজি, আমি বজরংবলীর ভক্ত, আমি বাড়িতে নিয়মিত প্রত্যেক দিন হনুমান চালিশা পাঠ করি, কিন্তু তবুও আমার উপর লোক ক্ষতি করে যাচ্ছে, আমাকে বান মারছে, আমার আর্থিক ক্ষতি হচ্ছে, আমি এগোতে পারছি না, আমি বিভিন্ন দিকে আটকে পড়ছি, আমার বাড়ির পরিবারের সদস্যদের ক্ষতি হচ্ছে, কেন এমন হচ্ছে, কেন আমি এগোতে পারছি না? আমি তো নিষ্ঠা ভরে হনুমান চালিশা পাঠ করি, আমার ঘরেও বাবা বজরংবলীর ছবি আছে, আমি নিয়মিত শনি মঙ্গলবার পুজো করি খুব ভালোভাবে, তবুও অর্থাভাব কিছুতেই যাচ্ছে না। এখানে কেন হচ্ছে এরকম ঘটনা? যাদের যাদের সঙ্গে হচ্ছে প্রত্যেকের জন্য আজকের ভিডিও। আপনারা মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। মন দিয়ে দেখুন, জীবনে চলার পথে অনেক কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আমাদের ঘরের সবথেকে প্রিয় দেবতা হচ্ছে প্রথম শিব ঠাকুর, তারপরেই হচ্ছে বাবা বজরংবলী।
তা বাবা বজরংবলী যখন ঘরে আছে তখন ঘরের মধ্যে কি করে লোক তন্ত্রবিদ্যা ঢোকাচ্ছে, ক্ষতি করছে এবং মানুষকে আটকে দিচ্ছে। একটা মানুষ যখন বাবা বজরংবলীর ভক্ত হয় তারপরেও কেন ক্ষতি হচ্ছে? সে শনি মঙ্গলবার করে বাড়িতেও পুজো করছে, মন্দিরে গিয়েও পুজো দিচ্ছে, তাহলে কেন মনে হচ্ছে? হনুমান চালিসাও নিয়মিত প্রত্যেক দিন নিষ্ঠা ভরে পাঠ করছে, কেন হচ্ছে না? এর কারণ আপনাদের বলে দিই, এর কারণ অনেক গভীরে লুকিয়ে। এই কথা যারা তন্ত্রের গভীরে না প্রবেশ করেছেন তারা জানবেন না। আজকে আমার ভিডিও দেখে শিখে রাখুন। প্রথম কথা হচ্ছে, দীক্ষা না নিলে সৎ গুরুর থেকে, যে গুরু নিজে সাধনা করে শক্তি লাভ করেছে, অর্থাৎ হনুমানজির কৃপা যদি পেতে হয়, হনুমানজির মন্ত্রে বা বজরংবলীর মন্ত্রে যদি আমাকে কিছু নিজের প্রতিকার বা নিজের প্রোটেকশন কিছু করতে হয়, নিজের পরিবারের প্রোটেকশন করতে হয়, তাহলে সদ্গুরুর থেকে প্রথমে দীক্ষা নিতে হবে যে কোনো মন্ত্রে, সেটা শৈব মন্ত্র হোক, কালী মন্ত্র হোক, শক্তি মন্ত্র হোক, বৈষ্ণব মন্ত্র হোক, যে কোনো মন্ত্রে দীক্ষা নিতে হবে। দীক্ষা নেওয়ার ফলে কি হয়, শরীরটা শুদ্ধ হয় এবং শরীরটা সাধনার মন্ত্র নেওয়ার জন্য প্রস্তুত হয়। যেমন আপনি দোকান থেকে একটা নতুন মোবাইল কিনলেন, মোবাইলটা সমস্ত কিছু দোকানের যে কর্মচারীরা থাকে তারা সমস্ত কিছু রেডি করে দিল ফাংশনগুলো, কিন্তু আপনি যদি সেটা দিয়ে কাউকে ফোন করতে চান করতে পারবেন না। কারণ ফোন করতে গেলে তার মধ্যে একটা সিম ভরতে হবে, একটা নির্দিষ্ট কোম্পানির সিম। ঠিক তেমনই নির্দিষ্ট কোনো দেবী বা দেবতার একটা মন্ত্র দীক্ষার স্বরূপ গুরুর মুখ থেকে আপনার কানের মাধ্যমে শরীরে প্রবেশ করাতে হবে এবং ওটাকে অ্যাক্টিভেট করতে হবে মোবাইলের সিমের মতো। তবে ওই দেবী দেবতার সঙ্গে এবং গুরুর সঙ্গে আপনার যে কানেকশনটা তৈরি হবে, আপনার দেহটা প্রস্তুত হবে কোনো মন্ত্রকে নিয়ে জপ করার জন্য এবং সাধনা করার জন্য। এবার আসি আসল কথায়। আপনি দীক্ষা নিয়েছেন, তারপরে আপনি সাধনা করতে বসছেন। দীক্ষা যেটা নিয়েছেন, যে মন্ত্রটা পেয়েছেন, যে গুরুর থেকে নিয়েছেন, গুরুর নামে বড় হলে হবে না, কাজে বড় হতে হবে। যিনি সাধনা করে সেই মন্ত্রের সিদ্ধি লাভ করেছে, সেই দেবী দেবতার মন্ত্র সিদ্ধি লাভ করেছে, সেই মন্ত্র জাগানো মন্ত্র, সে লক্ষ লক্ষ বার জপ করা মন্ত্র আপনাকে দিচ্ছে।
অর্থাৎ গুরু তার গুরু তার গুরু, এইভাবে গুরু পরম্পরায় পাওয়া, লক্ষ লক্ষ বার যে জপ করা, কোটি কোটি বার জপ করা, যে জাগ্রত মন্ত্র, সেটা যখন আপনাকে দেবে, আপনি অল্প জপ করলে দেখবেন যে তার প্রভাব আপনার উপর পড়তে শুরু করেছে, ভালো প্রভাব। আর গুরু যদি সাধনা না করে কোনো বানানো মন্ত্র আপনাকে দিয়ে দেয়, তাহলে কিছু কাজ হবে না। আমি এত বছর তন্ত্র জগতে আছি, এত সাধনা করেছি, 50টার উপরে সাধনা হয়ে গেছে আমার, অগুন্তি সাধনা, কিছু সফল কিছু অসফল রয়েছে, সব সফল হবে যে তা নয়, অনেক চেষ্টা করার পর যেগুলো সফল হয়েছে সেগুলো দিয়ে আপনাদের পাশে আমি দাঁড়াই। এখন কথা হচ্ছে, প্রথম কথা, সাধনা করতে গেলে গুরুর দীক্ষা নিলাম এবং সেই মন্ত্রকে জাগাতে গেলে কিছু সংখ্যক জপ করতে হয়, সেটা গুরু বলে দেবে যে 70,000 জপ করবেন না 1.5 লাখ জপ করবেন না 1.25 লাখ জপ করবেন কি 3 লাখ জপ করবেন, এটা গুরু বলে দেয় আপনার নিজের মধ্যে আত্মস্থ করার জন্য। এইবার আপনি যখন দীক্ষা নিয়ে এগোতে চাইছেন, আপনি মনে করছেন যে বাবা বজরংবলীর হনুমান চালিশা পড়বো বা বজরংবলীর কোনো সাধনা করব, তখন কোনো গুরু, যে গুরু হনুমান চালিসাকে সিদ্ধ করেছে, হনুমান চালিশা শুধু বই থেকে পড়লেই হবে না, একটা হনুমান চালিসার বই বাইরে থেকে কিনে নিলেন আর পড়তে থাকলেন, তাতে কোনো লাভ নেই। হনুমান চালিসার ওই যে চালিসাটাকে আপনাদেরকে নির্দিষ্ট সংখ্যক বার জপ করে, অর্থাৎ ওই চালিসাগুলোকে পড়ে পড়ে সিদ্ধ করতে হয় এবং সেটা কতবার পড়বেন এবং কার নির্দেশে করবেন সেই গুরু যিনি সিদ্ধ করেছেন তিনি কিন্তু বলতে পারেন। তিনি যদি অনুমতি না দেন, আপনি ইউটিউব থেকে দেখে, ভিডিও দেখে কেউ বলে দিল যে এতবার জপ করবেন, আপনিও জপ করলেন, অমনি সিদ্ধ হয়ে গেল, তা কিন্তু নয়। এটার জন্য নির্দেশ দরকার, যিনি এই ব্যক্তি জানেন তিনিই কিন্তু নির্দেশ দিলে বলতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দিই, মনে করুন আপনি কলকাতায় থাকেন, আপনি কোনোদিন মুম্বাইতে যাননি, আপনার এইটুকু জানেন যে ট্রেনে যাওয়া যায়, বাসে যাওয়া যায়, প্লেনে যাওয়া যায়, সব যাওয়া যায়, কিন্তু রাস্তাটা আপনি চেনেন না। এবারে মুম্বাই পৌঁছে আপনাকে একটা নির্দিষ্ট ঠিকানায় যেতে হবে, সেই ঠিকানা রাস্তাঘাট আপনার চেনা নয়। আপনি যদি এগোতে চান, রাস্তাটা পাঁচজনকে জিজ্ঞেস করে পেতেও পারেন, কিন্তু নিজে যদি খুঁজে খুঁজে যেতে চান চেষ্টা করে, আপনি রাস্তাটা সহজে পাবেন না, পেতেও পারেন, নাও পেতে পারেন, অসফল হওয়ার সম্ভাবনাটাই বেশি। কিন্তু যে ব্যক্তি কলকাতা থেকে বহুবার মুম্বাইতে গেছেন, বিভিন্ন রাস্তা ধরে গেছেন, তিনি সহজেই বলে দেবেন, হ্যাঁ আপনি মুম্বাইয়ের বান্দ্রায় যাবেন তাই তো, আপনি এইভাবে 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 যান, অমুক ঠিকানা এইভাবে যাবেন, ওখান থেকে ডান দিক ঘুরবেন, ওখান থেকে বাঁ দিক ঘুরবেন, পৌঁছে যাবেন। এই যে দিক নির্দেশ করা, এই যে যে জায়গাটা যে চেনে, যে গেছে বারবার, সেই রকম ব্যক্তি যদি জানে, তাহলে আপনার চলার পথটা কি হয়, সহজ হয়ে যায়, আপনি সহজেই সেখানে পৌঁছে যাবেন। ঠিক তেমনই যে ব্যক্তি সাধনা করেছে, সেই ব্যক্তি যদি আপনাকে সাধনার মন্ত্র দেন বা নির্দেশ দেন, তার নির্দেশ অনুযায়ী আপনি কিন্তু সেই কাজ করলে সফল হওয়ার চান্সটা বেশি থাকবে। এখন এই যে ব্যক্তি আমাকে প্রশ্ন করলো যে আমি রোজ হনুমান চালিশা পাঠ করি, বাবা বজরংবলীর নিয়মিত আমি পুজো করি, মন্দিরেও যাই উপবাস করে, নিরামিষ খাই শনি মঙ্গলবার, তাও কেন সমস্যা হচ্ছে? তিনি যদি আমার এই ভিডিওটা এখন দেখে থাকেন, তিনি বুঝতে পারবেন, তার প্রশ্নের উত্তর তিনি অটোমেটিক পেয়ে যাবেন। তার মানে কি হলো, হনুমান চালিশা যখন পড়বেন, শুধু পড়লেই হলো না, হনুমান চালিশা বা হনুমানজির সাধনা করে কোনো সিদ্ধ ব্যক্তি যদি থাকেন, তিনি যদি আপনাকে নির্দেশ করেন, তার দেখানো রাস্তা ধরে তার নিয়ম মেনে চললে আপনি কিন্তু সেই জায়গায় সফল হবেন। তবেই কিন্তু সেই সুফলটা আপনি পাবেন। যে আপনার উপর অনেক তন্ত্র মন্ত্র দ্বারা ক্ষতি করছে, বান মারছে, ঘরে ভূত প্রেত পাঠিয়ে ক্ষতি করে দিচ্ছে, সেই জায়গা থেকে বাঁচতে গেলে আপনাকে সাধনা করতে হবে। সাধনা ছাড়া শর্টকাট রাস্তা কিছু নেই। যদি করতে হয় তাহলে তান্ত্রিকদের কাছে আপনাদের পৌঁছাতে হবে, টাকা পয়সা দিয়ে তাদের কাছ থেকে, অর্থাৎ ভালো ব্যক্তির কাছ থেকে বিভিন্ন জিনিস, কবচ ইত্যাদি নিয়ে ঘরের প্রোটেকশন, নিজের প্রোটেকশন করতে হবে। আর আপনি যদি নিজে করতে চান, আপনাকে সিদ্ধ ব্যক্তির থেকে জিনিস অর্থাৎ মন্ত্র এবং নিয়মাবলী সংগ্রহ করে আপনাকে সেই নিয়ম মতো জপ তপ করতেই হবে। তাহলে এখন বুঝতে পারছেন, ঘরে হনুমানজির ফটো আছে, মা কালীর ফটো আছে, হনুমান চালিশা পাঠ করছেন, কেন উপকার হচ্ছে না, কেন কিছু হচ্ছে না? অনেকের বাড়িতে অনেক বলে আমার বাড়িতে মা কালী প্রতিষ্ঠিত, আমার ঠাকুরদার আমল থেকে, তার আগের থেকে মা কালী প্রতিষ্ঠিত রয়েছে, মা তারা প্রতিষ্ঠিত রয়েছে, মা শীতলা রয়েছেন, অনেকের বাড়িতে শ্মশান কালী রয়েছেন, তবুও ক্ষতি হচ্ছে। কেন হচ্ছে? মা মনসা অনেক বাড়িতে, বেশিরভাগ বাড়িতে মা মনসা প্রতিষ্ঠিত পুজো হয় বছরে বছরে, মাসে মাসে হয় তাদের বাড়িতে, তবুও তাদের বাড়িতে ক্ষতি হচ্ছে। কেন হচ্ছে?
কারণ যারা ক্ষতি করছে, যে তান্ত্রিকরা বা যে করাচ্ছে কোনো তান্ত্রিক দিয়ে, সে তান্ত্রিক এই ক্ষতি করতে এক্সপার্ট, তার কাছে শক্তি আছে ক্ষতি করার জন্য। সেটা আটকাবার মতো বা সেটাকে রিমুভ করার মতো শক্তি আপনাদের কাছে নেই। সেই শক্তি সংগ্রহ করতে গেলে আপনাদের নয়, নিজেকে সাধনা করতে হবে। আর যদি আপনার সেই শক্তি, সামর্থ্য এবং ভালো গুরুর সন্ধান না থাকে, তাহলে এক্সপার্ট ব্যক্তির কাছে যাবেন। এক্সপার্ট ব্যক্তির কাছে গিয়ে তাদের থেকে ভালো হয়ে কিভাবে কি করা যায় তার সৎ পরামর্শ নিয়ে সেইভাবে চলবেন। দুটো রাস্তা আছে। এইবারে আমাকে অনেকে প্রশ্ন করেন ফোন করে, গুরুজি আমি 10 জায়গায় গিয়ে ঠকিয়েছি, আমার কাজ হয়নি, এই হয়নি, ওই হয়নি। মানুষের দোষ দিয়ে লাভ নেই, কারণ আপনাদের ভেতরের সূক্ষ্ম জিনিস আমি বলে দিই। কারণ মানুষ মানুষকে ঠকানোর জন্যই বসে আছে। সে তান্ত্রিক বলুন, অ্যাস্ট্রোলজার বলুন, কোনো ডাক্তার বলুন, কোনো মুদির দোকান বলুন, কোনো ব্যবসাদার বলুন, যে কোনো ব্যক্তি মানুষ মানুষকে ঠকানোর জন্য বসে আছে। ব্যবসাদাররা কি ঠকায়? অনেকে বলে, বড় বড় কথা বলে, আমরা তো ঠকাই না, আপনারা ঠকান, অ্যাস্ট্রোলজাররা ঠকায়, অমুক ঠকায়, তমুক ঠকায়। আরে ভাই, প্রত্যেকেই ঠকায়। যারা চাকরি করে তারাও 8 ঘন্টা চাকরি করে মাইনে নেবার কথা, দেখবেন 6 ঘন্টা কাজ করে 2 ঘন্টা ফাঁকি মেরে এদিক ওদিক করে কাটায়। খারাপভাবে নেবেন না, বি প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল কথা আমি বলতে ভালোবাসি। যাদের ভালো লাগবে না ফোন থেকে, ভিডিও থেকে স্কিপ করে চলে যাবেন। যারা ব্যবসা করেন তারা, যদিও এটা স্বাভাবিক, যারা ব্যবসা করেন তারা কি করেন, কম দামে জিনিস এনে বেশি দামে লোককে দেন, সেটা স্বাভাবিক। কিন্তু অনেকে ওজনে মারপ্যাচ করেন, অনেকে দ্রব্যের মধ্যে কোয়ালিটির খারাপ করেন, বেশি ভালো জিনিসের কোয়ালিটির পয়সা নিয়ে লো কোয়ালিটির মাল দেন, এগুলো তো চলছে। ডাক্তারদেরও আমরা ভগবান বলি, ঠিক আছে, একদিক থেকে ঠিক আছে, তারা আমাদের জীবন রক্ষা করে, অনেক কিছু দিক থেকে রক্ষা করে, কিন্তু তারাও কিন্তু অসৎ হয়, তারাও কিন্তু ওপরওয়ালাকে ডাকে সবসময়। কি করে? ওপরওয়ালাকে ডাকে যে হে ভগবান, বেশি বেশি করে মানুষের মধ্যে রোগ জ্বালা ব্যাধি হোক, আমার কাছে বেশি পেশেন্ট আসুক, আমার ইনকামটা বেশি হোক, তারাও চায়। প্র্যাকটিক্যাল কথা বলছি আপনাদের। আপনারা যে বলেন না যে ডাক্তাররা ভগবান, ডাক্তাররা কি করছে সেটাও তো জানা আছে। আর ডাক্তাররা যখন বলেন, অনেকে এখনো অনেক মানুষ আধুনিক হয়েছেন, হ্যাঁ, অনেকে বলেন যে এখন তো কি বলবো, মেডিকেলের অনেক উন্নতি হয়েছে, এখন আমাদের প্রযুক্তি অনেক উন্নতি হয়েছে, এখন অন্ধবিশ্বাস কুসংস্কার আমরা মানব না, ভালো কথা। তা অ্যাস্ট্রোলজি তন্ত্র কুসংস্কার হলে যদি ডাক্তারের কথাই বলেন যে ডাক্তার এবং তারা অনেক কিছু মানুষের জন্য করে, আগামী দিনে তারাই বাঁচাবে, ভালো কথা। ডাক্তারকেও জিজ্ঞেস করবেন, যখন তারা অপারেশন করতে যায় তখন ওপরওয়ালার নাম নিয়ে যায়। দেখবেন প্রত্যেকটা নার্সিংহোম, হসপিটাল, বড় বড় জায়গাতে, মেডিকেলের জায়গাতে দেখবেন ঠাকুরের ছবি এবং ঠাকুরের মূর্তি থাকে, যেখানে নমস্কার করে তারা তাদের পেশেন্টকে দেখতে যায়। সবকিছু উড়িয়ে দিলে হবে না। কিছু মানুষ অসৎ বলে পুরো সবাই যে অসৎ তা নয়, অসৎ প্রত্যেকটা প্রফেশনের মধ্যে আছে, সেটা আপনারা ভালো করেই জানেন। সেই সব তর্ক বিতর্কে আমি যেতে চাই না। কিন্তু আমি কথাগুলো কেন বলছি, আপনারা যদি তন্ত্রের মধ্যে ঢোকেন, তন্ত্রের অনেক ভালো দিক আছে। যদি মনে হয় মানুষের কাছে পয়সা দেবো না, মানুষের কাছে গিয়ে ঠকবো না, নয় নিজেরা সাধনা করুন, কষ্ট করুন, আর না করতে পারলে আপনারা ভালো লোকের কাছে যান। এইবারে কথা হচ্ছে ভালো লোক পাবো কোত্থেকে? আপনারা বিভিন্ন অ্যাড দেখেন, মানুষের বড় বড় কথা শুনে তাদের কাছে যান। এইখানে আপনাদের ঠকার বা অর্থ নাশ হওয়ার আরো কিছু কারণ বলে দিই। আপনারা বা আমি বা আমাদের মতো লোক, যত লোক আমাদের জীবনে এই জীবনে কিছু ভুল করি বা পূর্বজন্মে কোনো ভুল করে এসছি, সেই সমস্ত যে ভুল বা পাপের যে, যেটাকে আমরা পাপ বলি সহজ কথায়, তার যে প্রায়শ্চিত্ত করার জন্য বা তার যে সাজা নেবার জন্য, তার শাস্তি নেওয়ার জন্য আমাদের যে ওপরওয়ালা যে শাস্তির বিধান করে, তার মধ্যে প্রথম প্রথম দুটো শর্ত হচ্ছে, প্রথম দুটো শাস্তি হচ্ছে শারীরিক কষ্ট এবং আর্থিক কষ্ট। কেউ যদি ক্ষতি করে আপনাকে শারীরিক কষ্টটা ভোগ করতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে আর্থিক কষ্টও ভোগ করতে হবে, অর্থাৎ অর্থ নাশ করতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে অর্থ নষ্ট করতে হবে, যতক্ষণ না আপনার সঠিক সময় আসে সঠিক লোকের কাছে পৌঁছাবার জন্য। এইবার বলি, সঠিক জায়গায় সঠিক লোকের কাছে পৌঁছানোর ব্যাপারটা কি? আমাদের মানুষ কেন ক্ষতি করে, কি কারণে ক্ষতি করে? আমরা সূক্ষ্মভাবে বিচার না করে স্থূলভাবে যদি বিচার করি তাহলে আমরা দেখব যে হিংসাবশত করে, মানুষ তার নিজের কোনো স্বার্থ সিদ্ধির জন্য করে, বা মানুষকে ডাউন করে দিয়ে নিজে নিজে যখন উপরে উঠতে পারবে না আপনার থেকে, আপনাকে ওনার থেকে ডাউন করে দেওয়ার জন্য ক্ষতি করবে। আপনার কষ্ট দেখে তার এক রকমের পৈশাচিক আনন্দ হবে। এটা হচ্ছে স্থূল বিচার। আর সূক্ষ্ম বিচার যদি বলি, ওপরে যে শক্তি আছে, ঈশ্বর নামে, আল্লাহ নামে হোক আর গড নামে হোক, যে কোনো নামে আমরা ডাকি, ওপরে যে শক্তি আছে তিনি সেই রাজা মহারাজা নিজে রাজ্য একা না চালিয়ে তার কিছু শাসন করার জন্য কিছু ব্যক্তিকে চুজ করেছে। অর্থাৎ সেই ব্যক্তিগুলোকে, ব্যক্তিগুলো হচ্ছে গ্রহ নক্ষত্র। অর্থাৎ যে গ্রহ নক্ষত্রগুলোকে সৃষ্টি করেছে আমাদের পরিচালন করাবার জন্য এবং আমাদের ভাগ্যকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে কখন আমাদের ভাগ্যে কি হবে। তা যখন আমাদের দশা অন্তর্দশা, গ্রহের দশা অন্তর্দশার সময় খারাপ আসে, তখন কোনো মানুষের দ্বারাই আমাদের ওপর ক্ষতি করানো হয়। কোনো মানুষই আমাদের ওপর রেগে যায়, আমাদের দেখলে পছন্দ করে না, আমাদের দেখলে তাদের রাগ হয়, মনে হয় এই লোকটাকে ক্ষতি করে দিই, এটাকে এই করে দিই, ওই করে দিই, সেই করে দিই, আমাদের সেই ক্ষতিগুলো হয়। আবার যখন দশা অন্তর্দশার টাইমটা আবার ভালো চলে আসে, খারাপ সময়টা পার হয়ে যায়, ঠিক হওয়ার সময় আসে, তখন কিন্তু যে ক্ষতিগুলো তন্ত্রমন্ত্র দ্বারা হয়েছে সেগুলো কিন্তু তন্ত্রমন্ত্র দ্বারাই ঠিক হতে হবে, অটোমেটিক ঠিক হবে না। এইটা হচ্ছে তন্ত্রমন্ত্রের বড় গুরুত্বপূর্ণ কথা। এবারে কি হবে, ঠিক করতে গেলে কোনো ভালো লোক, যে ব্যক্তি তন্ত্র সম্বন্ধে অনেক শক্তি রাখেন, অনেক শক্তি সঞ্চয় করেছেন যে আপনার সমস্যার সমাধান করতে পারবেন, সেই লোকের সঙ্গে আপনার লিঙ্ক হয়ে যায়। লিঙ্ক হয়ে আপনি সঠিক সময়ে সঠিক লোকের কাছে পৌঁছে আর তার মাধ্যমে আপনি ভালো হবেন। তার কাছে যাওয়ার পরও হয়তো কিছু সময় লাগতে পারে। অনেকে এখন বলে দুদিন 7 দিন, 3 দিন 7 দিন, 10 দিনে সব কিছু করে দেবো, 3 ঘন্টা ঠিক, ওগুলো কিছু হয় না। আসল ঘটনা কিছু সময় লাগে, সেটা হয়তো একটা নির্দিষ্ট 10-15 দিনের স্প্যান বা 1-1.5 মাসের একটা স্প্যান থাকে আপনার সব কিছু ঠিক হতে, তারপরে আপনার সব কিছু ঠিক হয়ে যায় প্রতিকারের পর। এইবারে এই যে ভালো সময় আসলো, আপনি যে ঠিক হলেন সঠিক লোকের কাছে, এর মাঝখানে যে সময়টা দেখা গেল যে আপনার বিভিন্ন লোকের কাছে গিয়ে 10 জন, 12 জন, 15 জন, কেউ 32-33 জনের কাছে গিয়েও ঠকেছেন। কারোর হয়তো 10 লাখ টাকা গেছে, কারোর হয়তো 8 লাখ টাকা গেছে, কারোর হয়তো 50,000 টাকা গেছে, এবং গিয়ে গিয়ে মনোবল শেষ হয়ে গেছে, মনে হচ্ছে তন্ত্রশাস্ত্র বেকার, অ্যাস্ট্রোলজাররা বেকার, তান্ত্রিকরা সব বেকার, এই শাস্ত্রটাই বেকার, ফ্রড, আর সব তান্ত্রিকরাই ফ্রড। এইটা যে মনে হচ্ছে আপনার মনের মধ্যে তৈরি হচ্ছে, একটা হতাশা তৈরি হচ্ছে যে না আমি আর ঠিক হতে পারবো না। এই যে তৈরি হচ্ছিল, এই যে ক্ষয়ক্ষতিটা হয়ে গেল, আপনার শারীরিক ক্ষতিও হলো এবং আর্থিক ক্ষতিও হলো, দুটো ক্ষতি কিন্তু আপনাকে নিতেই হলো। তারপরে আপনি ঠিক হলেন।
এটাই হয়। আমার কাছে যখন আসে সবাই গল্প করে এতক্ষণ ধরে, মানে বেশ অনেক সময় ধরে আমার সঙ্গে গল্প করছে, তার জীবনে কত সে ঠকেছে। আর আমি ফোনটা নিজেই ধরি এই কারণেই, যাতে তাদের কথাগুলো আমার নিজের কাছে আসে এবং তাদের কথাগুলোর সঠিক সমাধান করতে পারি আমার যতটুকু শক্তি। কারণ আমি নিজেও তো ভগবান নয়, আমি একটা সাধারণ মানুষ, সাধারণ কিচ্ছু নয়, সাধারণ মানুষ। কিছু শক্তি সঞ্চয় করেছি, ওপরওয়ালার আশীর্বাদে কিছু শক্তি আমাকে দিয়েছে, যার ফলে মানুষের পাশে দাঁড়িয়ে উপকার করতে পারি। এখন তো আবার অনেকে উপকার করে, গ্যারেন্টি কাজ, এই কাজ ওই কাজ। আরে বাবা, ঠাকুর দেবতা কি আমাদের চাকর বাকর নাকি যে গ্যারেন্টি দেবো? কিসের গ্যারেন্টি, কিসের ভরসা? হ্যাঁ, আমি বলতে পারি আমি যে সাধনা করেছি, আমাকে ওপরওয়ালা এই শক্তি দিয়েছে, অমুক দেবী দেবতা শক্তি দিয়েছে যে বাবা তুই কোনো মানুষের যদি লিগ্যাল কাজ নিয়ে আসিস, যদি মানুষটা কষ্টে সত্যিই থাকে, তাহলে তোর কথা আমি রাখবো। আমরা যখন প্রার্থনা করি সঠিক নিয়মে, সেই প্রার্থনাটা মঞ্জুর হয় যদি লিগ্যাল কাজ হয়। কারণ আমি ইললিগাল কাজ নিয়ে বন্ধ করে দিয়েছি, নিই না একদম। হ্যাঁ, ইললিগাল কাজ বলতে কি কি নিই না সেগুলো নিয়ে আর একটা ভিডিও করব। আজকের ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, নাহলে সেটা নিয়ে আরেকদিন আলোচনা করব। এখন ব্যাপার হচ্ছে, যারা অনেক জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছেন বা অর্থ নাশ হচ্ছে, তাদের যে কি কারণে হচ্ছে সেই কারণটাও কিন্তু বুঝিয়ে দিলাম। তাই অপেক্ষা করবেন আর ওপরওয়ালাকে ডাকবেন, যে যাকে ভালোবাসেন, মা কালী হোক, বাবা মহাদেব হোক, যে হে বাবা অথবা হে মা, আমাকে সঠিক রাস্তা দেখাও, আমার পরিবারটাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচার একটা রাস্তা করে দাও, আমি এত কষ্টে আছি, কিছুতেই ঠিক হতে পারছি না, আমাকে একটা ভালো লোকের সন্ধান যাও, যার কাছে গেলে আমি এই সমস্যা থেকে মুক্তি পাবো। তন্ত্র দ্বারা করা জিনিস তন্ত্র দ্বারাই কাটতে হবে, কিন্তু সঠিক রাস্তা কিন্তু তারা দেখিয়ে দেবেন। যদি মন থেকে আপনি অন্তর থেকে দেবী দেবতাকে ভক্তি করে আপনার কথা জানাতে পারেন, বারবার জানাতে পারেন, তাহলে আপনার সমাধানের রাস্তা কিন্তু তারা করে দেবেন সঠিক সময়। যাই হোক, সামনের ভিডিওতে আরো অনেক কিছু আপনাদের জানাবো, অনেক কিছুই জানতে পারবেন তন্ত্রের ব্যাপারে। আজকে এই পর্যন্তই রইল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম।